আমি আমার বাবাকে বৃদ্ধাশ্রমে রাখতে চাই না। আমার বাবা যে কাজটা করেছে আমি বাবাকে আজকে বুঝাবো যে বাবা, দাদুকে তুমি যেভাবে রেখেছো মানুষ মানুষকে রাখতে পারে না। আর বাবা যদি আমার কথা না শুনে, বাবাকে এর চাইতে খারাপ জায়গায় আমি রাখবো। রিসেন্টলি একটা ঘটনা যেটা দেখে মানে আমার কাছে মনে হয়েছে যে মানবিকতার সর্বনিম্ন পর্যায়ে রয়েছে, আইয়ামে জাহিলিয়াতের চাইতেও খারাপ। একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে যে ছেলে বিবাহের কথা বলতেছে দীর্ঘদিন ধরে, বাবা মা আমাকে বিয়ে করাও। তো বাবা গিয়েছে কোনো একটি কাজে, এই ফাঁকে মাকে কুপিয়ে হত্যা করেছে। নাউজুবিল্লাহ, এর চাইতে ভয়ঙ্কর অপরাধ, সে তো জাহান্নামের কে নরপিচাস কীট হয়ে গেছে অলরেডি। কিন্তু এইটা দিয়ে একটা বড় লিসন আছে আপনার আমার জন্য, সন্তানের জন্য। সন্তান সবার আছে না? যাদের সন্তান আছে তাদেরকে বলছি, সন্তান জন্ম দিলেই হবে না, সন্তানকে মানুষ বানাতে হবে। আর মানুষ বানাতে হলে একটা কাজ, আপনি ফাউন্ডেশনে the primary section you have to teach Islam. আপনি তাকে ইসলাম শিখান, ইসলাম শিক্ষা দেন। যদি সেটা না শিখান, ও অমানসিক হবে, অমানবিক হবে। আমি একটা বৃদ্ধাশ্রমের একটা ইন্টারভিউকে দেখছিলাম, ছেলেটার বয়স সম্ভবত নয় বছর বা আট বছর হবে। বৃদ্ধাশ্রম থেকে বের হয়েছে, এক সাংবাদিক তাকে প্রশ্ন করেছে, কোথা থেকে আসছো? বললো, আমি বৃদ্ধাশ্রম থেকে আসছি। যে বৃদ্ধাশ্রম, কে এখানে আছে? বললো, আমার দাদু আছে। কেমন আছে? দাদু খুব খারাপ আছে, দাদু ভালো নেই বলে চোখ থেকে তার পানি চলে আসছে। তবে একটা কথা বলি, আমি আমার বাবাকে বৃদ্ধাশ্রমে রাখতে চাই না। আমার বাবা যে কাজটা করেছে আমি বাবাকে আজকে বুঝাবো যে বাবা, দাদুকে তুমি যেভাবে রেখেছো মানুষ মানুষকে রাখতে পারে না। আর বাবা যদি আমার কথা না শুনে, বাবাকে এর চাইতে খারাপ জায়গায় আমি রাখবো। আল্লাহু আকবার। শাস্তি হবে, শাস্তি হবে, ন্যাচারাল পানিশমেন্ট আছেই। যেই ছেলেটা তার মাকে মেরেছে, যেই বাবা মা দুজন মিলে তাকে বোঝানোর চেষ্টা করেছে, তুমি তো এখন বেকার, তুমি ইনকাম করছো না, চাকরি খুঁজো, ব্যবসার জন্য ট্রাই করো, কিন্তু সেই ছেলে শুধুমাত্র তার গার্লফ্রেন্ড যাকে বিয়ে করবে তার জন্য তার মাকে সে এভাবে হত্যা করেছে। এখান থেকে সবচেয়ে বড় শিক্ষা, আজকে যদি তাকে আপনি ইসলাম শিখাতেন, নীতি নৈতিকতা শিখাতেন, আল্লাহকে শিখাতেন, বিশ্বনবীকে জানাতেন, কোরআন হাদিস যদি সামান্যতম সে জানতো, আর যাই হোক এই অপরাধটা সে করতো না। এটা কেন বলছি জানেন? আজকাল ইয়াং যুবকগুলো পিতামাতার অবাধ্য সন্তান হয়ে যাচ্ছে, পিতামাতার কথা শুনতে চায় না। কেন শুনতে চায় না? কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়া, কারণ হচ্ছে গার্লফ্রেন্ড, কারণ হচ্ছে সোসাইটির যেই আপনার এনভায়রনমেন্ট আছে, এগুলোর কারণেই সন্তানগুলো নষ্ট হচ্ছে।
আজকাল দেখবেন শিশুকালেই কিন্তু সন্তানকে এক বছর বয়স মোবাইল দিয়ে দেয়, ছড়া দেখে খাবার খায়, মোবাইল বন্ধ খাবার বন্ধ। ও তো শুরু হয়েছে ওর ছড়া দিয়ে, শুরু হয়েছে ওরকে নাচ গান দিয়ে, শুরু হয়েছে বিভিন্ন ধরনের সিরিয়াল দেখে, কার্টুন দেখে। ওই সন্তান ভালো হবে কি করে? ওকে মানবিকতা শিখান, ওকে আপনি শিখান ইসলাম কি বলে, এই ইসলাম এটার জন্য শাস্তি দিবে, পিতামাতা অবাধ্য হলে আল্লাহ কি করবেন। বিশ্বনবী কি বলেছেন? আমার বিশ্বনবী বলেছেন, রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদ, সাখাতার রব্বি ফি সাখাতাল ওয়ালিদ। পিতামাতার সন্তুষ্টি হচ্ছে কার সন্তুষ্টি? আল্লাহ সন্তুষ্টি। পিতামাতা অসন্তুষ্ট হলে অসন্তুষ্ট হয়ে একজন, তিনি হচ্ছেন আমার আল্লাহ। অতএব ওই সন্তানের দ্বারা এটাই এটাই কথা। তবে আরেকটা বিষয় একটু বলতেই চাই, অনেক পিতামাতা আছেন সন্তানের বয়স বত্রিশ হয়ে গেছে, পঁয়ত্রিশ হয়ে গেছে, বিয়ে করান না, এই কি খাওয়াবি বাদাইম্মা, এরকম আছে না? এটা বলবেন না, কারণ যিনি যিনি আসবেন আপনার ঘরে নতুন অতিথি হিসাবে, তিনি তার রিজিক নিয়ে আসবেন, তিনি আসবেন এখানে তার রিজিক নিয়ে। অতএব রিজিকের চিন্তা আপনাকে করতে হবে না, আপনি আপনার কাজ করেন। আপনি যেটা করবেন, সন্তানকে বিয়ে করিয়ে দেন। সন্তান প্রেম করছে, ওই মেয়েটা কি ভালো না, অথবা ওই ছেলেটা কি ভালো না, তাকে বুঝান, ট্রাই করেন, মেয়ের বাবাকে ডাকেন, ছেলের বাবাকে ডাকেন, বসেন, কি সমাধান করা যায় সেটা করেন। হুটহাট করে শাস্তি দেওয়া, এটা নিয়ে রিয়াকশন করা, তাহলে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা আপনাকে আমাকে পড়তে হবে। অতএব বাংলাদেশের যারা রয়েছেন আপামর মুসলিম জনতা, আপনাদেরকে বলবো, ইঞ্জিনিয়ার বানান, ডক্টর বানান, পাইলট বানান, ডাজন্ট ম্যাটার, বাট প্রাইমারি এডুকেশনটা দেন, ইসলামিক এডুকেশন। প্রথম তাকে ইসলামটা তার মধ্যে ঢুকিয়ে দেন, দেখবেন কত ভালো হবে আপনার সন্তান। আর সব সময় আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমাকে নেককার সন্তান দিন, সন্তানকে নেককার বানান। আল্লাহ আমাদের প্রত্যেককে বুঝার তৌফিক দান করুক, আমিন।